পূর্ববর্তী সরকারের পতনের অন্যতম কারণ হচ্ছে সে মিডিয়ার গলা চিপে ধরেছিল। সে যদি মিডিয়ার ফ্রিডম দিত তাহলে অনেক তথ্য তার কাছে ফিরে আসত, বাট বাস্তবতা ছিল যে তার কাছে সত্য যেতই না। আমরা একটা মানসিক বিপর্যয়ের মধ্যে আছি, আমরা একটা চিন্তার দৈন্যতার মধ্যে আছি, আমরা হয়তো অনেকেই এখন সাহসও করি না।
শেখ হাসিনার অত বেশি দোষ নেই, তাকে ভুল বোঝানো হতো। এই কথাগুলো এই মাহফুজ এবং প্রথম আলোর মতিউর রহমান প্রায় বলতো। যুগান্তরের সাইফুল আলম নামের একজন আছে সম্পাদক নাকি ভারপ্রাপ্ত সম্পাদক, সেও বলতো শেখ হাসিনাকে ভুল বোঝানো হয়। এখন ঠিক একইভাবে এখনও এই মাহফুজ একই কথা বলছে, ডেইলি স্টারের সম্পাদক। শেখ হাসিনার কাছে তথ্য যেত না, গেলে এমনটি হতো না, বিচার হতো, বিশ্লেষণ হতো, এত ক্ষুব্ধ হয়ে উঠত না, এতটা সে আগ্রাসী হতো না। তাহলে সে তার কাছে তথ্য যাবে কি, ঘটনা সে জানবে কি? ঘটনাটা ঘটায় তো সে, শেখ হাসিনা নিজেই তো ঘটনা ঘটাইতো, খুনের নির্দেশ দিত, গুমের নির্দেশ দিত। আর যে আমরা পুরো বক্তব্য শুনবো মাহফুজ আনামের মুখ থেকে। মাহফুজ আনামরাও ঘটনার জন্ম দিত। মাহফুজ মতি, প্রথম আলো, ডেইলি স্টার, তারা কাকে জঙ্গি বানাতে হবে, কার পরিবারকে সাইজ করতে হবে, কাদের অর্থনৈতিক অবস্থা ধ্বংস করে দিতে হবে, কাদেরকে থ্রেট দিয়ে টাকা নিতে হবে, সব কিছুই এই মাহফুজ আনামরা করত পরিকল্পিতভাবে। নানানভাবে তারা পরিকল্পনা প্ল্যান করত, করে সাইজ করত, কারা কারা তাদের প্রতিপক্ষ, কাদেরকে অপছন্দ, কারা ইসলামিস্ট, তাদেরকে জঙ্গি বানিয়ে দেয়া হতো। আপনি আশ্চর্য হবেন, তারা এমন রিপোর্ট করেছে, আপনি জঙ্গি চিনবেন কিভাবে, সব ইসলামিস্টদেরকে দিয়ে দিয়েছে, জঙ্গি লিখেছে একদম। আমি এটা নিয়ে ভিডিও করেছি। জঙ্গিদের দাঁড়িয়ে থাকবে, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, তারা সিগারেট খাবে না, তারা সিনেমা দেখবে না, তারা মা বাবার সাথে নম্র নম্র ভদ্র ব্যবহার করবে, তারা প্রেম করবে না মেয়েদের সাথে, তারা নাকি জঙ্গি। তাহলে ভালো মানুষটাকে কিছু বৈশিষ্ট্য জঙ্গিদের মধ্যে থাকে, এটা ঠিক আছে, নাহলে তো সে ফাঁকি দিতে পারবে না। কিন্তু একজন ভালো মানুষের সকল বৈশিষ্ট্য সে জঙ্গিপনার মধ্যে ঢুকিয়ে দিতেছে, এটা হলো সেই ধান্দাবাজ। অথচ দেখুন তারা এক সময় ক্ষমা চেয়েছে, এই যে দেখেন,
জিজ্ঞেস করো, আমার সাংবাদিক জীবনে, এডিটরের জীবনে ওটা হচ্ছে একটা বিরাট ভুল। আমি ভুল করেছি। ওই সময় ডিজিএফআই এর দেওয়া News আমার ছাপানো উচিত হয়নি।
এটা হলো কখনকার ক্ষমা। ওই যে মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার এসেছিল, তখন তিনি শেখ হাসিনা, খালেদা জিয়া, তারেক রহমানের বিরুদ্ধে ব্যাপক বিশ্রী মিথ্যা কথা লিখেছেন।
ইট
তো শেখ হাসিনা তো ক্ষমতায় ছিল, এ কারণে শেখ হাসিনার কাছে ভুল স্বীকার করছে, কিন্তু তারেক রহমানের কাছে যে বিরুদ্ধে যে মিথ্যা লিখেছে সেটা কি তিনি স্বীকার করবেন না? করেননি তিনি স্বীকার। খালেদা জিয়ার বিরুদ্ধে যে তিনি মিথ্যা সংবাদ লিখেছেন সেটা কি তিনি লিখবেন? এখন পর্যন্ত লেখেননি, ক্ষমাও চাননি। এভাবেই তারা আমাদেরকে ধোকা দেয়। সবসময় তিনি ক্ষমায় চেয়ে যাবেন।
ধরেন 4 সালের ভুলের জন্য বা 7 সালের ভুলের জন্য তিনি 11 সালে এসে ক্ষমা চেয়েছেন। 11 সালের ভুলের জন্য তিনি এখন ক্ষমা চাইবেন, আবার এখনকার ভুলের জন্য কখন ক্ষমা চাইবেন? এভাবেই মাহফুজ আলমরা ক্ষমা চাইতেই থাকবে। এরা হলো রাশিয়ানপন্থী আর ভারতপন্থী, সামান্যতম এদের বিশ্বাস নাই। এদের তো শুধু চেহারা সুন্দর। আপনি যদি তাদের সাথে এক সপ্তাহের জন্য সম্পর্ক করেন তাহলে সে একজন ফেরেশতা, অত্যন্ত ভালো মানুষ। যদি এক মাসের জন্য সম্পর্ক করেন সে একজন ভালো বন্ধু, উপকারী। যদি তার সাথে 3 মাসের সাথে সম্পর্ক করেন তাহলে বুঝতে পারবেন সে একজন স্বার্থপর। যদি 6 মাসের জন্য সম্পর্ক করেন বুঝতে পারবেন সে একজন খুনি। যদি 1 বছরের জন্য সম্পর্ক করেন তাহলে দেখবেন সে আপনার জীবন বিনাশকারী। এরাই হলো সিপিবি, রাশিয়ানপন্থী, ভারতপন্থী। আসুন আমরা মাহফুজুর রহমানের বাকি বক্তব্যটা শুনি।
পূর্ববর্তী সরকারের পতনের অন্যতম কারণ হচ্ছে সে মিডিয়ার গলা চিপে ধরেছিল। সে যদি মিডিয়ার ফ্রিডম দিত তাহলে অনেক তথ্য তার কাছে ফিরে আসতো। আপনি নির্বাচনকে যদি কণ্ঠরোধ করেন এবং নির্বাচন মানুষকে ভোট অধিকার থেকে বঞ্চিত করেন, তাহলে ওই যে কথাটা বলেছে যে অন্য অনেক অধিকার থেকে আপনাকে বঞ্চিত করতেই হবে। Because a free election is an accountability process. A free election is a public will demonstration against the government of the people in power. তো আপনি যদি সেখানে কণ্ঠরোধ করেন তাহলে পাবলিকের তো সেই অবদানটা তো থাকলো না, পাবলিকের সেই সুযোগটা থাকলো না। না থাকলে তারপরে আপনি নির্বাচন ভোট অধিকার নিয়ে নিলেন, সেখান থেকে আপনি মত প্রকাশের অধিকার নিয়ে নিলেন, সেখান থেকে আপনি বিভিন্ন প্রাতিষ্ঠানিক যে দক্ষতা সেটা আপনি ধ্বংস করে দিলেন। এভাবে করতে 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 আপনি সব ধরনের স্বাধীনতা, সব ধরনের সৃজনশীল চিন্তা, সব ধরনের মত প্রকাশের যে আমার অধিকার, সেগুলো আস্তে আস্তে সমাজ থেকে চলে যায়। এবং সেটাই হলো এই 15 বছরের বলতে পারেন যে ম্যানিপুলেটেড ইলেকশনের ফলশ্রুতি, একটা থেকে আরেকটা, আরেকটা থেকে আরেকটা। এবং আমরা শেষে যে কালচারটা পেলাম, মানে একটা কি বলবো, supreme intolerance for even the minutest dissent. এই জায়গাটাতেই আমাদের চিন্তা করতে হবে। আজকে আমরা শুধু মানে অনেক ধরনের বিপর্যয়ে পড়ছি না, আমরা একটা মানসিক বিপর্যয়ের মধ্যে আছি, আমরা একটা চিন্তার দৈন্যতার মধ্যে আছি। আমরা হয়তো অনেকেই এখন সাহসও করি না যে স্বাধীনভাবে একটা কথা বলার। কি সাংঘাতিক পরিণতি আপনি চিন্তা করেন। আমি একজন সম্পাদক হিসেবে, একজন সাংবাদিক হিসেবে I lived with it every day.
তো এখন বক্তব্যটা হচ্ছে ভবিষ্যৎ। আমি এক ধরনের বলতে পারেন যে ফ্যাসিস্ট সাইকোলজির মধ্যে বাস করে আমি তাকে চূর্ণ বিচূর্ণ করে নতুনের দিকে আসছি। আমি পাওয়ার শিফট করেছি, আমি প্রাতিষ্ঠানিক মানে পরিস্থিতি বদলিয়েছি, আমি যেই প্রতিষ্ঠানগুলোকে ভিত্তি করে আমাকে শোষণ করা, নিষ্পেষণ করা হতো, সেই প্রতিষ্ঠানগুলোর ক্ষমতা এখন আমি এসছি। আমি কি সেই পুরনো অভ্যাস ত্যাগ করছি? উনি আরেকটা কথা বলেছেন যে সুষ্ঠু নির্বাচন গণতন্ত্রের সম্পূর্ণ রূপ নয়, দৈনিক জবাবদিহিতা, জবাবদিহিতা দৈনিক দেয় শুধু সংবাদপত্র, দৈনিক দেয় সে, অন্য প্রতিষ্ঠান সাময়িকভাবে দেয়, অনেকভাবে দেয়, কিন্তু দিনের পর দিনের পর দিন অ্যাকাউন্টেবিলিটি এনশিওর করে এ ফ্রি Media. এবং আমি মনে করি পূর্ববর্তী সরকারের পতনের অন্যতম কারণ হচ্ছে সে মিডিয়ার গলা চিপে ধরেছিল। সে যদি মিডিয়ার ফ্রিডম দিত তাহলে অনেক তথ্য তার কাছে ফিরে আসতো, অনেক মানে সঠিক কি বলবো পর্যালোচনা তার কাছে আসতো। সেগুলোকে ইগনোরও করতে পারতো, বাট নাও করতে পারতো। বাট বাস্তবতা ছিল যে তার কাছে সত্য যেতই না, কেননা মিডিয়ার কণ্ঠরোধ ছিল। তো আগামীতে আমি <clears throat> গণতান্ত্রিক বাংলাদেশ, একটি <clears throat> বৈষম্যহীন বাংলাদেশ এবং স্বাধীন মিডিয়ার বাংলাদেশের সব দেখে সিপিডিকে আন্তরিক আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, because beyond your research, beyond your economic analysis, beyond your political analysis, you have created a world of independent thinking.
এখন মিঠা মিঠা কথা বলছেন তিনি, তার এই মিঠা কথা কখনো যাবে না। চেহারা সুন্দর, কথা মিঠা, সুযোগ নিতে পারেন। অথচ আমার ব্যক্তিগতভাবে বিশ্বাস, শেখ হাসিনা, পলক, ওবায়দুল কাদের, এদের পরেই যদি আপনি কোনো অপরাধীকে চিন্তা করেন, তাহলে এই মতিউর রহমান, মাহফুজ আনাম, শ্যামল দত্ত, রাহুল রাহা, মঞ্জুর হাসান বুলবুল, এদের সমপরিমাণ কাছাকাছি শাস্তি হওয়া উচিত। এরা কয়েক রকম ক্ষতি করেছে, স্বৈরাচার খুনিকে সমর্থন দিয়েছে, মানুষের ভোটাধিকার হরণ করতে এরা সমর্থন দিয়েছে, এরাই মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছে, আবার মানুষকে মিথ্যা তথ্য দিয়ে বিভ্রান্ত করেছে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আরেকটি দল সমর্থন করার জন্য তাদের বিরুদ্ধে যাতে কোনো মানে ব্যবস্থা না নেওয়া হয় সে ব্যাপারে নিশ্চয়ই আপনারা দেখছেন, মানে ব্যাপারটা।